যদি কোনো কারণবশত তোমাদের হাতে যদি মোবাইল তুলে দেওয়া হয়, তো তোমরা এখন ওই আসল পড়া না পড়ে অন্যগুলো দেখতে দেখতে তোমার সময় যাবে। কারণ মানুষের মনটা কি জানো, মানুষের মনটা একটু একটা কোথাও যদি ভালো লাগে তো ওইটা দেখতে থাকে দেখতে থাকে, আর যখন দেখতে থাকে মাথার মধ্যে একটা রস জন্মায়, এই রসটা যতই বেশি আসে ততই ভালো লাগে, আর ওই জিনিসটা দেখতেই থাকে, পরে আর যে কি করতে চাইলো ওইটা আর খেয়াল থাকে না। এইটাও একটা সমস্যা আছে। তা যাই কিছু হোক, আমি তোমাদের বলতেছি, তোমরা এখন বড় হয়েছো, তোমাদের পথ তোমাকে আবিষ্কার করতে হবে, তোমাকে জানতে হবে, তোমাকে বড় বড় বাংলাদেশের চেয়ারগুলো অর্জন করতে হবে। সেই জন্য আজকেই তোমরা, আজ থেকেই তুমি নিজকেই কিন্তু ওই বড় বড় চেয়ারগুলো দখল করার জন্য যে পথগুলো দরকার, যে লেখাপড়া, যে পরিমাণ লেখাপড়া করতে হবে, যেভাবে চলতে হবে সেইভাবে তোমরা চলবে, তাহলেই তোমাদের জীবনটা সাকসেস হবে ইনশাআল্লাহ। আমার ছেলেটা ক্লাস 6 থেকে এই 10 পর্যন্ত পরীক্ষা দিছে, একটা দিন কোনো ইংরেজি শিক্ষকের কাছে কিংবা কোনো বাংলা শিক্ষক, পদার্থ, রসায়ন বা উচ্চতর গণিত কোনো শিক্ষকের কাছে, রংপুর পীরগঞ্জের কোনো শিক্ষকের কাছে কোনো দিনের জন্য প্রাইভেট পড়ে নাই। যদি আমার ছেলেটা যদি জাফরপাড়া থেকে পীরগঞ্জে প্রাইভেট পড়তে আসতো, আসতে লাগতো আধ ঘন্টা, যাইতে লাগতো আধ ঘন্টা, যেখানে পড়াচ্ছে সেখানে আবার অন্য স্কুলের ছাত্রছাত্রীদের পড়াচ্ছে, ওইখানে আড্ডা দিতে সময় যেত আধ ঘন্টা, একটা প্রাইভেট পড়তে 3 ঘন্টা সময় যেত। আমি মাঝে মাঝে বলি যে এক লোক সর্বদাই কিন্তু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, কারণ সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানে যতগুলো ফাঁকা জায়গা আছে সবগুলো নেকি দিয়ে ভরপুর হয়ে যায়। যে এখন সর্বদাই খালি সুবহানাল্লাহ বলে, কিন্তু যখন রুটি খায় তখন কিন্তু সুবহানাল্লাহ বলার সময় পায় না। কারণ লক্ষ্য করে দেখছে যে একবার রুটি খেলে কয়বার সুবহানাল্লাহ বলার সময় যায়, দেখতেছে যে আসলে 70 বার সুবহানাল্লাহ বলার সময় যায়, ওই কারণে আর রুটি খাবে না। কি করবে এখন উপায় শিখছে, সে হলো আটাতে পানি দিবে, পানি দিলে এখন ওটা শরবতের মতো হবে, আর যখন সে গিলে খাবে তখন কিন্তু কয়েক কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু গিলে খাচ্ছে, তারপর খাওয়ার পরে সে কিন্তু আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে আসে। তাহলে সময়টা সে কি করলো, সময়টা মানে সুবহানাল্লাহ পড়ার জন্য রুটি খাওয়াটাও তার কিন্তু হইল না। আমি বলতেছি তোমরা যদি প্রাইভেট পড়ো, প্রাইভেট পড়া আমার আপত্তি নাই, কিন্তু তোমাদের সময় নষ্ট করবে না। যেখানে যাবে খুব দ্রুত বেগে যাবে, ওখানে প্রাইভেট পড়ে ফিরে আবার দ্রুত বেগে আসবে।
পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন, সে এখন বউ হবার দেখে যে স্বপন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন।
বিয়ের পরে বাপের বাড়ি পরের বাড়ি হয়, লক্ষ্মী মেয়ে শ্বশুর বাড়ি আপন করে লয়। বিয়ের পরে বাপের বাড়ি পরের বাড়ি হয়, লক্ষ্মী মেয়ে শ্বশুর বাড়ি আপন করে লয়। মোদের কথা ভুলে যাবি তবে রে তুই সুখী হবি, মোদের কথা ভুলে যাবি তবে রে তুই সুখী হবি, স্বামীর সোহাগ নিয়ে রইবি সারাটি জীবন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন। ছয় বেহারার পালকি বাজবে রে সানাই, বুক ভরা সাধারে সাধ্য মোদের নাই। ছয় বেহারার পালকি হবে বাজবে রে সানাই, বুক ভরা সাধ আছে সাধ্য মোদের নাই। আঁচল বেঁধে আদর দেব, বোনের ব্যথা কেড়ে নেব, বেঁধে আদর দেব, বোনের ব্যথা কেড়ে নেব, দেখব হাসি ফুলেরই মতন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন। সে এখন বউ হবার দেখে যে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন।